দর্শক আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আমি আছি doctor সাদর মজুমদার। দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে বা হেলথ রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। ঠিক আজকে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আপনাদের মাঝে উপস্থিত নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে রক্তে কিভাবে খুব দ্রুত ইনক্রিজ করা যায় বা হিমোগ্লোবিন কিভাবে বাড়া যায় আমাদের শরীরে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করবো এবং চেষ্টা করবো যে জিনিসগুলো আপনাদেরকে বলবো খুব কম সময়ে আমাদের শরীরে হিমোগ্লোবিন পরিমাণটা খুব দ্রুত ডেভেলপ হবে। দর্শক, তার আগে আমরা একটু হিমোগ্লোবিন কমে যাওয়ার কিছু লক্ষণ আমরা যদি বলি। দর্শক, হিমোগ্লোবিনটা আসলে কি? আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকা আয়রন সমৃদ্ধ প্রোটিনের নাম হচ্ছে হিমোগ্লোবিন। দর্শক, আমাদের শরীরের প্রত্যেকের হিমোগ্লোবিন রক্তের পরিমাণ যখন কমে যায় তখন আমরা শরীরে হিমোগ্লোবিন প্রত্যেকেরই দরকার, বাট যখন কমে যায় আপনার শরীরে তখন কি হয়, আমাদের শরীরে দুর্বলতা, অবসতা বা শ্বাসকষ্ট বা শ্বাসকষ্টের মতো সমস্যা, ক্ষুধামন্দা বা হৃদস্পন্দনে কি হয়, সমস্যার সৃষ্টি হয়। সেক্ষেত্রে আমাদের শরীরের প্রত্যেকের শরীরে পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন প্রয়োজন। দর্শক, আমরা আজকে 5 থেকে 6টি খাবারের নাম বলবো, যে খাবারগুলো খেলে আপনার শরীরে হিমোগ্লোবিন পরিমাণটা ডে বাই ডে ইনক্রিজ হবে খুব রিসেন্টলি। দর্শক, আমরা প্রথমে যদি যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে আমরা বিটরুটের কথা বলে থাকি। যদি আমরা বিটরুটে আমরা জানি খুব কাছে এবং সুলভ মূল্যে ফলটি পাওয়া যায়, এই খাবারটি পাওয়া যায়। আমাদের শরীরে যে হিমোগ্লোবিন বাড়াতে বিটরুটের গুরুত্ব কিন্তু অপরিসীম। এতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, ফলিক অ্যাসিড রয়েছে, ফাইবার রয়েছে এবং পটাশিয়াম রয়েছে। সেক্ষেত্রে এই খাবারটি যদি আপনি খান সেক্ষেত্রে হিমোগ্লোবিন পরিমাণ আস্তে আস্তে করে বাড়তে থাকবে। আমরা 2 নম্বর যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ডালিম। ডালিম রক্ত হিমোগ্লোবিন বাড়াতে এবং রক্ত চলাচল করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটাতে প্রচুর পরিমাণ আয়রন, ক্যালসিয়াম এবং আঁশ সমৃদ্ধ কিন্তু একটি খাবার। সেক্ষেত্রে আপনি ডালিম খেতে পারেন, সে রক্ত খুব দ্রুত ডেভেলপ করবে। 3 নম্বর আমরা যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবারগুলো কি বা এটার ভূমিকাটা আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে ফলিক অ্যাসিড এক ধরনের ভিটামিন বি কমপ্লেক্স এবং লাল রক্তকণিকা তৈরিতে একটি খুব প্রয়োজনীয় একটি উপাদান। বিশেষ করে আমরা যে খাবারগুলোতে পাবো সেটা হচ্ছে সবুজ সবুজ পাতাযুক্ত যে সবজিগুলো রয়েছে বা কলা, বাদাম, হ্যাঁ, এগুলাতে প্রচুর পরিমাণ ফলিক অ্যাসিড রয়েছে। সেক্ষেত্রে আমাদের হিমোগ্লোবিন বাড়াতে এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমরা 5 নম্বর আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে ভিটামিন সি জাতীয় খাবার। ভিটামিন সি এর এখানে ভূমিকা কি আমরা অনেকেই হয়তো জানি না। ভিটামিন সি এর অভাবে কিন্তু হিমোগ্লোবিন আস্তে আস্তে করে কমে যেতে পারে। সেক্ষেত্রে আমরা হিমোগ্লোবিন বাড়াতে হলে ভিটামিন সি এর গুরুত্ব কিন্তু অপরিসীম। সেক্ষেত্রে আপনি ভিটামিন সি জাতীয় খাবারগুলো আপনি লিস্টে রাখতে হবে। সেক্ষেত্রে ভিটামিন সি জাতীয় খাবারগুলো কি, কমলা, লেবু, টমেটো, এগুলোতে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে বা পেঁপে রয়েছে, এগুলা খেতে পারেন। 5 নম্বর আমরা যদি বলি সেটা হচ্ছে আয়রন সমৃদ্ধ খাবার।
আয়রন আমাদের রক্তের হিমোগ্লোবিন বাড়াতে হলে আমাদের আয়রন সমৃদ্ধ খাবার অবশ্যই লাগবে। সেটা হচ্ছে আমাদের শরীর যখন হিমোগ্লোবিন কমে যায় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, তা বাড়াতে হলে কলিজা খেতে হবে, লাল মাংস খেতে হবে এবং পালং শাক এবং খেজুর, এগুলোতে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। এবং দর্শক, আমরা ফলের মধ্যে যদি বলে থাকি সেটা হচ্ছে আপেল খেতে পারেন, এবং কি আপেলের খোসাটা সহ যখন আপনি খাবেন সেক্ষেত্রে আপেলে হিমোগ্লোবিন বাড়াতে এবং হিমোগ্লোবিনের মাত্রা ব্যালেন্স রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সর্বশেষ আমরা যদি বলে থাকি সেটা হচ্ছে দর্শক ব্যায়াম। ব্যায়ামের এখানে ভূমিকাটা আমরা যদি বলে থাকি বা এখানে ব্যায়ামের ভূমিকা কি, আমরা যখন ব্যায়াম করি তখন আমাদের শরীরের অক্সিজেন লেভেলটা কি বেড়ে যায়। আপনি যখন এই খাবারগুলোর পাশাপাশি ব্যায়াম করবেন এবং কি কন্টিনিউয়াসলি করতে থাকবেন সেক্ষেত্রে কি হবে, আমাদের শরীরের অক্সিজেন লেভেল এবং কি রক্তের হিমোগ্লোবিন বাড়াতে খুব দ্রুত ডেভেলপ করবে। তো দর্শক, যারা আমাদের যে খাবারগুলো বলেছি এগুলো যদি মেনটেন করেন ইনশাআল্লাহ খুব কম সময়ে যাদের হিমোগ্লোবিন কম আছে খুব দ্রুত ডেভেলপ করবে। দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি, চেষ্টা করবো আবার অন্য একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হন। আল্লাহ হাফেজ।